আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমরা যারা অনার্স দ্বিতীয় বর্ষ রাষ্ট্রবিজ্ঞান বিভাগ সেশন 2022-23, আজকে তোমাদের ব্রিটিশ ভারতের রাজনৈতিক ও সাংবিধানিক উন্নয়ন 1757 থেকে 1947 এই বিষয়টির চূড়ান্ত সাজেশন দেব। তো এই সাজেশনটি দেওয়ার আগে তোমরা যারা অনার্স দ্বিতীয় বর্ষ সেশন 2022-23 তোমাদের শেষ সময়ের প্রস্তুতির জন্য চূড়ান্ত সাজেশনের PDF রাষ্ট্রবিজ্ঞান বিভাগ তোমাদের সবগুলো সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের PDF যারা নিতে চাও আমাদের Whatsapp নাম্বারে যোগাযোগ করে তোমাদের পিডিএফগুলো নিতে পারবে। আর আমাদের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সকল সাবজেক্টের সাজেশনের PDF নিতে একটা নির্দিষ্ট ফি রয়েছে, যে ফিটা পরিশোধ করার পরে তুমি তোমার রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সাজেশনগুলো নিতে পারবে। আর আমাদের সাজেশনগুলোতে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন সহ প্রতিটা প্রশ্নের উত্তর সহ রয়েছে এবং আমাদের সাজেশন থেকে 99% কমন পড়বে ইনশাআল্লাহ। তো আমাদের গত বছরেও রাষ্ট্রবিজ্ঞান বিভাগে সকল সাবজেক্টে 99% কমন এসেছে। ইনশাআল্লাহ এবারও আমাদের সাজেশনগুলো থেকে 99% কমন আসার সম্ভাবনা অনেক বেশি। তো তোমরা যারা নিতে চাও আমাদের Whatsapp নাম্বারে যোগাযোগ করে তোমরা তোমাদের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সকল সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের পিডিএফগুলো নিতে পারবে। তো চলো এখন আমরা দেখব রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অনার্স দ্বিতীয় বর্ষ ব্রিটিশ ভারতের রাজনৈতিক ও সাংবিধানিক উন্নয়ন 1757 থেকে 1947 এই বিষয়টির সাজেশন। আর প্রথমে আমরা দেখব হচ্ছে ক বিভাগ, আর এটা আমি তোমাদের সাজেশন থেকেই ক্লাস নিচ্ছি। দেখো উপরে হচ্ছে সূচিপত্র দেওয়া রয়েছে। আর ক বিভাগে আমরা পড়ব হচ্ছে বিগত সালের প্রশ্ন। আর তোমরা যদি ক বিভাগে 2016 থেকে 2022 সাল পর্যন্ত পড়ো, ইনশাআল্লাহ দেখবে যে এই 2016 থেকে 2022 সালের ভিতরেই পড়লে 10 থেকে 11টি প্রশ্ন কমন পাবে ইনশাআল্লাহ। তো সেই ক্ষেত্রে আমরা 2011 থেকে পড়বো, যাতে আমরা 12টির ভিতর 12টি কমন পাই। তো চলো আমরা শুরু করি। তাহলে 2011 সাল থেকে আমরা শুরু করছি যে নবাব সিরাজউদ্দৌলা কখন নিহত হন? নবাব সিরাজউদ্দৌলা 1757 সালের 3রা জুলাই নিহত হন।
এরপর হচ্ছে খ, যে ভারতের নবজাগরণের জনককে? রাজা রামমোহন রায়। কে কত সালে চিরস্থায়ী বন্দোবস্ত চালু করেন? লর্ড কর্নওয়ালিস 1793 সালে চিরস্থায়ী বন্দোবস্ত চালু করেন। লর্ড ক্লাইভ কে ছিলেন? লর্ড ক্লাইভ বাংলার গভর্নর ছিলেন। ৭৬-এর মন্বন্তর কি? বাংলা 1176 সাল এবং ইংরেজি 1770 সালে বাংলায় সংগঠিত ভয়াবহ দুর্ভিক্ষের নাম হচ্ছে ৭৬-এর মন্বন্তর। আর ফকির বিদ্রোহের নেতা কে ছিলেন? ফকির বিদ্রোহের নেতা ছিলেন ফকির মজনু শাহ। ফরাজি আন্দোলনের অগ্রদূত কে? ফরাজি আন্দোলনের অগ্রদূত হাজী শরীয়তুল্লাহ। অ্যালান অক্টাভিয়ান হিউম কিসের জন্য বিখ্যাত? সর্বভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা হিসাবে অ্যালান অক্টাভিয়ান হিউম বিখ্যাত। মোহামেডান লিটারারি সোসাইটির প্রতিষ্ঠাতা কে? মোহামেডান লিটারেরি সোসাইটির প্রতিষ্ঠাতা নবাব আব্দুল লতিফ। 1919 সালের আইনকে কি নামে ডাকা হয়? 1919 সালের আইনকে 1919 সালের ভারত শাসন আইন নামে ডাকা হয়। অসহযোগ আন্দোলন বলতে কি বোঝো? 1920 সালের জুলাই মাসের সিন্ধু প্রদেশের খিলাফত সম্মেলনে মহাত্মা গান্ধী যে অহিংস আন্দোলনের ডাক দেন তাকে হচ্ছে অসহযোগ আন্দোলন বলে। অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী কে ছিলেন? অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী ছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা কে? দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা হচ্ছে মোহাম্মদ আলী জিন্নাহ। আর এরপর ভারতের কোম্পানি শাসনের অবসান ঘটে কিভাবে? এটা হচ্ছে 1770 খ্রিস্টাব্দে দুর্ভিক্ষে কোম্পানির শাসন ব্যর্থতার অজুহাতে ভারতের কোম্পানি শাসনের অবসান ঘটে। এটা হচ্ছে কোম্পানি শাসনের অবসান ঘটে। এরপর বঙ্গভঙ্গ রদের প্রতিক্রিয়া কি ছিল? বঙ্গভঙ্গ রদের ফলে হিন্দু সম্প্রদায় সন্তোষ প্রকাশ করেছিল ও মুসলমান সম্প্রদায় ব্যথিত হয়েছিল। লখনৌ চুক্তি কবে স্বাক্ষরিত হয়? লখনৌ চুক্তি 1916 সালের 30শে ডিসেম্বর স্বাক্ষরিত হয়। কবে কেন মুসলিম লীগ গঠিত হয়? 1906 সালের 31শে ডিসেম্বর মুসলিম লীগ গঠিত হয়। মুসলিম লীগ প্রতিষ্ঠার মূল উদ্দেশ্য ছিল বাংলার মুসলমানদের রাজনৈতিক ও সামাজিক স্বার্থ রক্ষা। প্রাদেশিক স্বায়ত্তশাসন কি? 1935 সালের ভারত শাসন আইনে ভারতের শাসনতান্ত্রিক যে পরিবর্তন হয় তাকে প্রাদেশিক স্বায়ত্তশাসন বলে।
এরপরে হচ্ছে এইখানে যে ধর আমরা যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কি? ইস্ট ইন্ডিয়া কোম্পানি হলো ইংল্যান্ডে 1616 সালে গঠিত একটি বেসরকারি বাণিজ্যিক সংস্থা, যারা বাংলায় বাণিজ্য অধিকার লাভ করে বাংলার রাজনৈতিক ক্ষমতা দখল করে 1757 সালে। লর্ড কার্জন কে ছিলেন? লর্ড কার্জন ছিলেন বঙ্গভঙ্গ এর পরিকল্পনাকারী। ভারত শাসন আইন সর্বপ্রথম কখন প্রণীত হয়? ভারত শাসন আইন সর্বপ্রথম 1854 সালে প্রণীত হয়। 1935 সালের ভারত শাসন আইনে দ্বৈত শাসন কোথায় প্রবর্তিত হয়? 1935 সালের ভারত শাসন আইনে কেন্দ্রে দ্বৈত শাসন প্রবর্তন করা হয়। বেঙ্গল প্যাক্ট কত সালে স্বাক্ষরিত হয়? বেঙ্গল প্যাক্ট 1923 সালে স্বাক্ষরিত হয়। ব্রিটিশ ভারতের সর্বশেষ গভর্নর জেনারেল নাম কি? Lord Mountbatten. 2012 সালের প্রশ্ন যে কোন তারিখে পলাশী যুদ্ধ সংগঠিত হয়? 1757 সালের 23শে জুন পলাশী যুদ্ধ সংগঠিত হয়। ব্রিটিশ ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? Lord Warren Hastings. ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা কে? Allan Octavian Hume. Ottoman সাম্রাজ্য বলতে কোন দেশকে বোঝানো হতো? অটোম্যান সাম্রাজ্য বলতে তুরস্ককে বোঝানো হতো। প্রথম গোলটেবিল বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়? প্রথম গোলটেবিল বৈঠক লন্ডনে অনুষ্ঠিত হয়। আলিগড় আন্দোলনের অগ্রদূতকে? আলিগড় আন্দোলনের অগ্রদূত স্যার সৈয়দ আহমদ খান। ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতাকে? ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা রাজা রামমোহন রায়। নিখিল বঙ্গ প্রজা সমিতি কার নেতৃত্বে গঠিত হয়? নিখিল বঙ্গ প্রজা সমিতি শেরে বাংলা কে ফজলুল হকের নেতৃত্বে গঠিত হয়। হাজী শরীয়তুল্লাহ পরিচালিত আন্দোলনের নাম কি? এটা হবে হচ্ছে ফরায়েজি আন্দোলন। কোন চুক্তির মাধ্যমে ব্রিটিশ ভারতে হিন্দু মুসলিম একতা দৃঢ় হয়? লখনৌ চুক্তির মাধ্যমে ব্রিটিশ ভারতে হিন্দু মুসলিম একতা দৃঢ় হয়। 1946 সালের মন্ত্রী মিশনের সদস্য সংখ্যা কত ছিল? সদস্য সংখ্যা ছিল 3 জন। মাউন্ট ব্যাটেন পরিকল্পনাকে কি নামে ডাকা হয়? মাউন্ট ব্যাটেন পরিকল্পনাকে 3 জুন পরিকল্পনা নামে ডাকা হয়। 2013 সালের প্রশ্ন যে কত সালে সর্বভারতীয় মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়? 1906 সালে সর্বভারতীয় মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়। আলিগড় আন্দোলনে কে শুরু করেছিল? আলিগড় আন্দোলন স্যার সৈয়দ আহমদ খান শুরু করেছিলেন। পূর্ববঙ্গ ও আসাম প্রদেশের প্রথম ছোট লাট কে ছিলেন? যে পূর্ববঙ্গ এবং আসাম প্রদেশের প্রথম ছোট লাট ছিলেন হচ্ছে স্যার বামফিল্ড ফুলার। ব্রিটিশ ভারতে কোন আইনে কেন্দ্রীয় দ্বৈত শাসন ব্যবস্থা চালু হয়? ব্রিটিশ ভারতে 1935 সালের ভারত শাসন আইনে কেন্দ্রীয় দ্বৈত শাসন ব্যবস্থা চালু হয়।
এরপর ফরাজি আন্দোলনে বলতে কি বোঝো? মুসলমানদের ইসলাম বিরোধী কার্যকলাপ, কুসংস্কার রোধ এবং ধর্মীয় সংস্কারের লক্ষ্যে হাজী শরীয়তুল্লাহ যে আন্দোলন গড়ে তোলেন তাই ইতিহাসে ফরাজি আন্দোলন নামে পরিচিত। স্বাধীন বাংলা রাষ্ট্র প্রতিষ্ঠার প্রস্তাব কে উপস্থাপন করেন? হোসেন শহীদ সোহরাওয়ার্দী। কত সালে স্বদেশী আন্দোলন শুরু হয়? 1905 সালে। কার নেতৃত্বে সাইমন কমিশন গঠিত হয়? স্যার জন সাইমনের নেতৃত্বে সাইমন কমিশন গঠিত হয়। কোন আইনের মাধ্যমে ভারতবর্ষের সর্বপ্রথম ভারত স্ববিচার পদ সৃষ্টি করা হয়? 1958 সালের আইনের মাধ্যমে ভারতবর্ষের সর্বপ্রথম ভারত স্ববিচার পদ সৃষ্টি করা হয়। ব্রিটিশ ভারতের সর্বশেষ ভাইসরয় কে ছিলেন? Lord Mountbatten. Bangla Presidency কোন কোন এলাকা নিয়ে গঠিত ছিল? বাংলা, বিহার, উড়িষ্যা, মধ্যপ্রদেশ এবং আসামের কিছু অংশ নিয়ে বাংলা প্রেসিডেন্সি গঠিত ছিল। কত সালে খিলাফত ও অসহযোগ আন্দোলন শুরু হয়? 1920 সালে। 2014 সালের প্রশ্ন, 1757 সালের 23শে জুন কেন বিখ্যাত? 1757 সালের পলাশী যুদ্ধ সংঘটিত হয়, তাই 1757 সালের 23শে জুন বিখ্যাত। অ্যালান অক্টাভিয়ান হিউম কিসের জন্য বিখ্যাত? অ্যালান অক্টাভিয়ান হিউম সর্বভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা হিসাবে বিখ্যাত। ফরাজি আন্দোলনের অগ্রদূতকে? হাজী শরীয়তুল্লাহ। বেঙ্গল প্যাক্ট কত সালে স্বাক্ষরিত হয়? 1923 সালে। অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী কে ছিলেন? হোসেন শহীদ সোহরাওয়ার্দী। কত সনে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে আগমন করেছিল? 1601 সালে। সিপাহী বিপ্লব কবে সংগঠিত হয়? 1857 সালে। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? উমেশ চন্দ্র ব্যানার্জি। লাহোর প্রস্তাবকে উপস্থাপন করেন শেরে বাংলায় কে? ফজলুল হক। কোন আইন সর্বপ্রথম পৃথক নির্বাচন ব্যবস্থা চালু হয়েছিল? 1935 সালে ভারত শাসন আইনে সর্বপ্রথম পৃথক নির্বাচন ব্যবস্থা চালু হয়েছিল। মন্ত্রী মিশন পরিকল্পনার সদস্য সংখ্যা কত ছিল? 3 জন। ভারত ছাড় আন্দোলন কবে সংগঠিত হয়? 1942 সালের 9 আগস্ট ভারত ছাড় আন্দোলন সংগঠিত হয়। 2015 সালের প্রশ্ন, কত সালে পলাশী যুদ্ধ সংগঠিত হয়? 1757 সালে পলাশী যুদ্ধ সংগঠিত হয়। ব্রিটিশ ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? ব্রিটিশ ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন লর্ড ওয়ারেন হেস্টিংস। ওহাবি মতবাদের প্রতিষ্ঠাতাকে? ওহাবি মতবাদের প্রতিষ্ঠাতা মোহাম্মদ ইবনে আব্দুল ওহাব।
কোন দুর্ভিক্ষে বাংলায় লক্ষ লক্ষ লোক মৃত্যুবরণ করেন? ৭৬-এর দুর্ভিক্ষে বাংলায় লক্ষ লক্ষ লোক মৃত্যুবরণ করেন। চিরস্থায়ী বন্দোবস্তের প্রবর্তন করেন কে? চিরস্থায়ী বন্দোবস্তের প্রবর্তন করেন লর্ড কর্নওয়ালিস। ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা কে ছিলেন? ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা ছিলেন রাজা রামমোহন রায়। কখন নীল বিদ্রোহ শুরু হয়? 1859 সালে নীল বিদ্রোহ শুরু হয়। Are the spirit of Islam গ্রন্থের লেখক কে? এটার গ্রন্থের লেখক হচ্ছে সৈয়দ আমির আলী। প্রথম বিশ্বযুদ্ধ কত সালে আরম্ভ হয়? প্রথম বিশ্বযুদ্ধ 1914 সালে আরম্ভ হয়। মোহামেডান লিটারেরি সোসাইটি প্রতিষ্ঠা করেন কে? এটা হচ্ছে নবাব আব্দুল লতিফ প্রতিষ্ঠা করেন। কত সালে বেঙ্গল প্যাক্ট স্বাক্ষরিত হয়? 1923 সালে। ব্রিটিশ ভারতে ভাইসরয় পদ সৃষ্টি করা হয় কবে? ব্রিটিশ ভারতে ভাইসরয় পদ সৃষ্টি করা হয় 1958 সালে। 2016 সালের প্রশ্ন, নবাব সিরাজউদ্দৌলাকে কে হত্যা করেন? মোহাম্মদী বেগ। ভারতের নবজাগরণের অগ্রদূত কে ছিলেন? রাজা রামমোহন রায়। ব্রিটিশ ভারতে কোম্পানি শাসনের অবসান হয় কখন? 1958 সালে। আলীগড় আন্দোলন কি? ব্রিটিশ শাসিত ভারতে সামাজিক শোষণ, রাজনৈতিক বঞ্চনা ও অর্থনৈতিক বিপর্যয় মোকাবেলা করে অধঃপতিত মুসলমান সমাজকে মর্যাদার আসনে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে স্যার সৈয়দ আহমদ খান পরিচালিত আলীগড় ভিত্তিক আন্দোলনই ইতিহাসে আলীগড় আন্দোলন নামে পরিচিত। দ্বৈত শাসন ব্যবস্থা বলতে কি বোঝায়? দ্বৈত শাসন বলতে প্রশাসনে দুটি কর্তৃপক্ষের উপস্থিতিকে বোঝায়। ফকির বিদ্রোহের নেতা কে ছিলেন? ফকির মজনু শাহ। সর্বভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা কে ছিলেন? Allan Octavian Hume. Bangla Presidency কোন কোন এলাকা নিয়ে গঠিত ছিল? বাংলা, বিহার ও উড়িষ্যা নিয়ে বাংলা প্রেসিডেন্সি গঠিত হয়েছিল। 1919 সালের ভারত শাসন আইনের অপর নাম কি? 1919 সালের ভারত শাসন আইনের অপর নাম মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন। লর্ড কার্জন কে ছিলেন? লর্ড কার্জন ছিলেন ব্রিটিশ গভর্নর ও বঙ্গভঙ্গের পরিকল্পনাকারী। অখণ্ড স্বাধীন বাংলা রাষ্ট্র গঠনের প্রস্তাবকে উপস্থাপন করেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। 1946 সালে মন্ত্রী মিশনের প্রধান কে ছিলেন? Sir Stafford Cripps. 2017 সালের প্রশ্ন, কত সালে সিপাহী বিদ্রোহ সংঘটিত হয়? 1857 সালে সিপাহী বিদ্রোহ সংঘটিত হয়। কত সালে বাংলায় প্রথম নীল চাষ শুরু হয়? 1777 সালে বাংলায় প্রথম নীল চাষ শুরু হয়। রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠাতা কে ছিলেন? রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠাতা ছিলেন স্বামী বিবেকানন্দ। ওহাবী আন্দোলনের অগ্রদূতকে? ওহাবী আন্দোলনের অগ্রদূত স্যার সৈয়দ আহমেদ বেরেলভি। 1905 সাল কেন বিখ্যাত? মুসলমানদের দাবি দেওয়ার প্রেক্ষিতে বঙ্গভঙ্গ সংগঠিত হওয়ার কারণে 1905 সাল বিখ্যাত। মোহামেডান লিটারেরি সোসাইটি প্রতিষ্ঠা করেন কে? এই প্রতিষ্ঠা করেন হচ্ছে এটা আব্দুল লতিফ। কত সালে খিলাফত ও অসহযোগ আন্দোলন শুরু হয়? 1918 সালে খিলাফত এবং 1920 সালে অসহযোগ আন্দোলন শুরু হয়। নিখিল বঙ্গ প্রজা সমিতি কে গঠন করেন? শেরে বাংলা কে ফজলুল হক। লক্ষ্য চুক্তি কি? 1916 সালে সর্বভারতীয় কংগ্রেস ও মুসলিম লীগ অধিকার আদায়ের দৃঢ় সংকল্প ব্যক্ত করে ভারতের লখনৌ শহরে একটি চুক্তি সম্পাদন করে, যা লক্ষ্য চুক্তি নামে পরিচিত। বেঙ্গল প্যাক্ট কত সালে স্বাক্ষরিত হয়? এটা হচ্ছে বেঙ্গল প্যাক্ট 1923 সালে স্বাক্ষরিত হয়। 3রা জুন পরিকল্পনা কি? লর্ড মাউন্ট ব্যাটেন ভারতকে স্বাধীনতা প্রদানের লক্ষ্যে 1947 সালের 3 জুন যে পরিকল্পনা ঘোষণা করেন তাই হলো 3রা জুন পরিকল্পনা। ভারত ছাড় আন্দোলন কবে সংগঠিত হয়? ভারত ছাড় আন্দোলন 1942 সালের 9 আগস্ট সংগঠিত হয়। 2018 সালের প্রশ্ন হচ্ছে কোন তারিখে পলাশীর যুদ্ধ সংগঠিত হয়? 1757 সালের 23শে জুন পলাশীর যুদ্ধ সংগঠিত হয়। লর্ড ক্লাইভ কে ছিলেন? লর্ড ক্লাইভ বাংলার গভর্নর ছিলেন। ফরাজি আন্দোলনের অগ্রদূতকে? ফরাজি আন্দোলনের অগ্রদূত হাজী শরীয়তুল্লাহ। ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতাকে? ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা রাজা রামমোহন রায়। অবিভক্ত বাংলার মুখ্যমন্ত্রী কে ছিলেন? শেরে বাংলাকে ফজলুল হক। জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতাকে? ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা অ্যালান অক্টাভিয়ান হিউম। ভারতের নবজাগরণের অগ্রদূত কে ছিলেন? রাজা রামমোহন রায়। ফকির বিদ্রোহের নেতা কে ছিলেন? Fakir Majnu Shah. The spirit of Islam গ্রন্থটির লেখককে? The spirit of Islam গ্রন্থটির লেখক স্যার সৈয়দ আমির আলী। মাউন্ট ব্যাটেন পরিকল্পনাকে কি নামে ডাকা হয়? মাউন্ট ব্যাটেন পরিকল্পনাকে 3রা জুন পরিকল্পনা নামে ডাকা হয়। ব্রিটিশ ভারতের সর্বশেষ গভর্নর জেনারেলকে? ব্রিটিশ ভারতের সর্বশেষ গভর্নর জেনারেল হচ্ছে লর্ড মাউন্ট ব্যাটেন। 1946 সালের মন্ত্রী মিশনের প্রধান কে ছিলেন? Sir Stafford Cripps. এরপর হচ্ছে 2019 সালের প্রশ্ন যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি সর্বপ্রথম বাংলার কোথায় বাণিজ্য কুঠি স্থাপন করে? সুরাটে। কত সালে বাংলার রাজধানী ঢাকা থেকে মুর্শিদাবাদে স্থানান্তর করা হয়? 1717 সালে। ব্রিটিশ ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? Lord Warren Hastings. সিপাহী বিপ্লব কবে সংগঠিত হয়? 1857 সালের 29শে মার্চ। চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন কে? Lord Cornwallis. Wahhabi আন্দোলনের অগ্রদূত কে ছিলেন? Sir Syed Ahmed Barelvi. The great divide গ্রন্থের রচয়িতাকে? The great divide গ্রন্থের রচয়িতা অ্যালান সালিভান।
এরপর ইন্ডিয়া উইন্স ফ্রিডম গ্রন্থের রচয়িতা কি? ইন্ডিয়া উইন্স ফ্রিডম গ্রন্থটির রচয়িতা মাওলানা আবুল কালাম আজাদ। কোন আইনে সর্বপ্রথম পৃথক নির্বাচন ব্যবস্থা চালু হয়েছিল? 1935 সালের ভারত শাসন আইনে সর্বপ্রথম পৃথক নির্বাচন ব্যবস্থা চালু হয়েছিল। ডায়ার্কি শব্দের অর্থ কি? ডায়ার্কি শব্দের অর্থ হচ্ছে দ্বৈত শাসন। লখনৌ চুক্তি স্বাক্ষরিত হয় কত সালে? 1916 সালে। লাহোর প্রস্তাবের মূল ভিত্তি কি ছিল? দ্বিজাতি তত্ত্ব। 2020 সালের প্রশ্ন, কত সালে সর্বভারতীয় মুসলিম লীগ প্রতিষ্ঠা হয়েছিল? 1906 সালে সর্বভারতীয় মুসলিম লীগ প্রতিষ্ঠা হয়েছিল। The spirit of Islam গ্রন্থের লেখককে? The spirit of Islam গ্রন্থের লেখক সৈয়দ আমির আলী। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতাকে? ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা অ্যালান অক্টাভিয়ান হিউম। পলাশী যুদ্ধ কখন সংঘটিত হয়? 1757 সালের 23শে জুন পলাশী যুদ্ধ সংঘটিত হয়। মন্ত্রী মিশন পরিকল্পনার সদস্য সংখ্যা কত ছিল? মন্ত্রী মিশন পরিকল্পনার সদস্য সংখ্যা ছিল 3 জন। লাহোর প্রস্তাব উপস্থাপন করেন কে? শেরে বাংলায় কে Fazlul Huq. Muslim politics in Bengal গ্রন্থটির রচয়িতা কে? মুসলিমস পলিটিক্স ইন বেঙ্গল গ্রন্থটির রচয়িতা হচ্ছে শায়লা সেন। প্রভিন্সিয়াল অটোনমি শব্দের অর্থ কি? প্রাদেশিক স্বায়ত্তশাসন, প্রভিন্সিয়াল অটোনমি। ইজারাদারি প্রথা চালু করেন কে? ইজারাদারি প্রথা চালু করেন ওয়ারেন হেস্টিংস। কার উদ্যোগে বেঙ্গল প্যাক্ট চুক্তি স্বাক্ষরিত হয়? দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের উদ্যোগে বেঙ্গল প্যাক্ট চুক্তি স্বাক্ষরিত হয়। নেহেরু রিপোর্টের প্রধান রূপকার কে ছিলেন? নেহেরু রিপোর্টের প্রধান রূপকার ছিলেন মতিলাল নেহরু। দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা কে? দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা মোহাম্মদ আলী জিন্নাহ। এবার হচ্ছে 2021 সালের প্রশ্ন যে চিরস্থায়ী বন্দোবস্তের প্রবর্তন করেন কে? চিরস্থায়ী বন্দোবস্তের প্রবর্তন করেন লর্ড কর্নওয়ালিস। সত্য বিলোপ নীতি কে প্রবর্তন করেন? সত্য বিলোপ নীতি প্রবর্তন করেন লর্ড ডালহৌসি। আলীগড় আন্দোলন কে শুরু করেন? আলীগড় আন্দোলন স্যার সৈয়দ আহমদ খান শুরু করেন। কত সালে স্বদেশী আন্দোলন শুরু হয়েছিল? 1905 সালে স্বদেশী আন্দোলন শুরু হয়েছিল। রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠাতা কে ছিলেন? রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠাতা ছিলেন স্বামী বিবেকানন্দ।
কত সালে খিলাফত ও অসহযোগ আন্দোলন শুরু হয়? 1918 সালে খিলাফত এবং 1920 সালে অসহযোগ আন্দোলন শুরু হয়। লখনৌ চুক্তি কি? 1916 সালে সর্বভারতীয় কংগ্রেস ও মুসলিম লীগ অধিকার আদায়ের দৃঢ় সংকল্প ব্যক্ত করে ভারতের লখনৌ শহরে একটি চুক্তি সম্পাদন করে, যা লখনৌ চুক্তি নামে পরিচিত। ভারত ছাড় আন্দোলন কবে সংগঠিত হয়? 1942 সালের 9 আগস্ট ভারত ছাড় আন্দোলন সংগঠিত হয়। ইন্ডিয়া উইন্স ফ্রিডম গ্রন্থটির রচয়িতাকে? ইন্ডিয়া উইন্স ফ্রিডম গ্রন্থটির রচয়িতা মাওলানা আবুল কালাম আজাদ। লাহোর প্রস্তাব কত সালে উপস্থাপিত হয়? 1940 সালে। অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী কে ছিলেন? হোসেন শহীদ সোহরাওয়ার্দী। আর নীল বিদ্রোহ কখন শুরু হয়? 1859 সালে। আর এই যে এই 2022 সালের প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে তোমাদের 3 থেকে 4টি প্রশ্ন আসবে, এটা আশা করা যায় যে কত সালে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করা হয়? লর্ড কর্নওয়ালিস 1793 সালে এটি প্রবর্তন করেন। সর্বভারতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা কে ছিলেন? Allan Octavian Hume. Bengal Pact কত সালে স্বাক্ষরিত হয়? 1923 সালে। ব্রিটিশ ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? ব্রিটিশ ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন লর্ড ওয়ারেন হেস্টিংস। লখনৌ চুক্তি কবে স্বাক্ষরিত হয়? লখনৌ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল 1916 সালে 30শে ডিসেম্বর। সাইমন কমিশন কত সালে গঠিত হয়? সাইমন কমিশন 1927 সালে গঠিত হয়। ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা কে ছিলেন? ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা ছিলেন রাজা রামমোহন রায়। কৈবর্ত বিদ্রোহের নেতা কে ছিলেন? কৈবর্ত বিদ্রোহের নেতা ছিলেন দিব্য। মোহামেডান লিটারেরি সোসাইটিকে প্রতিষ্ঠা করেন নবাব আব্দুল লতিফ। ওহাবি মতবাদের প্রতিষ্ঠাতা কে ছিলেন? চিকা মোহাম্মদ ইবনে আব্দুল ওহাব। কত সালে বঙ্গভঙ্গ রদ করা হয়? 1911 সালে। দ্বিজাতি তত্ত্বের প্রবক্তাকে মোহাম্মদ আলী জিন্নাহ। এরপর 2023 সালের প্রশ্ন, আর এটা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ না, তারপর আমরা দেখি যে কত সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে আগমন করেন। 1756 সালে 9 এপ্রিল সিরাজউদ্দৌলা বাংলার মসনদে আরোহণ করেন। সত্যবিলোপ নীতি কে প্রবর্তন করেন? সত্যবিলোপ নীতি প্রবর্তন করেন লর্ড ডালহৌসি। ফরাজি আন্দোলনের অগ্রদূত কে ছিলেন? ফরাজি আন্দোলনের অগ্রদূত ছিলেন Haji Shariatullah. The spirit of Islam গ্রন্থটির রচয়িতা কে? সৈয়দ আমির আলী। কৃষক প্রজা পার্টির নেতা কে ছিলেন? শেরে বাংলা কে ফজলুল হক। আলীগড় আন্দোলন কে শুরু করেন? স্যার সৈয়দ আহমদ খান। অবিভক্ত স্বাধীন বাংলা রাষ্ট্র গঠনের প্রস্তাব করেন কে? হোসেন শহীদ সোহরাওয়ার্দী।
ডায়ার্কি শব্দটি কোন শব্দ থেকে এসেছে? যে ডাই এবং অ্যারোইক থেকে এসেছে। ইন্ডিয়া উইন্স ফ্রিডম গ্রন্থটির রচয়িতা মাওলানা আবুল কালাম আজাদ। লাহোর প্রস্তাব কত সালে উপস্থাপিত হয়? 1940 সালে। ব্রিটিশ ভারতের সর্বশেষ গভর্নর জেনারেল কে ছিলেন? Lord Mountbatten. 1946 সালের মন্ত্রী মিশনের প্রধান কে ছিলেন? Sir Stafford Cripps. তো এই যে আমাদের বিগত সালের প্রশ্নগুলো দেখলাম, আশা করা যায় এখান থেকে তোমাদের পুরো মানে ক বিভাগের 12টি কমন পাবে ইনশাআল্লাহ। আর এখানে তোমাদের খ বিভাগ, নিচে খ বিভাগের যে সাজেশন রয়েছে, যে এইভাবে সাজেশন রয়েছে এবং যেগুলো এখানে 15 থেকে 16টি প্রশ্ন রয়েছে এবং খ বিভাগে প্রতিটা প্রশ্ন উত্তর সহ রয়েছে নিচে, এবং গ বিভাগেও 15 থেকে 16টি প্রশ্ন রয়েছে এবং তার ভিতর থেকে সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো এইভাবে বোল্ড করা রয়েছে এবং পাশে হচ্ছে 99% দেওয়া আছে। 8 থেকে 9টি প্রশ্ন এবং যেগুলো 100% আসার সম্ভাবনা অনেক বেশি, যে এইগুলো। এরপরে গ বিভাগেও এরকমই 15 থেকে 16টি প্রশ্ন রয়েছে, তার ভিতর থেকেও 99% এইভাবে দেওয়া আছে। মোট হচ্ছে 8 থেকে 9টি প্রশ্ন এবং যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট, এবং গ বিভাগেরও প্রতিটা প্রশ্ন উত্তর সহ রয়েছে। তোমরা যারা অনার্স দ্বিতীয় বর্ষ, তোমরা তোমাদের সাজেশনগুলো, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, তোমাদের সাজেশনগুলো নেওয়ার পরেই তোমরা খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন সহ উত্তর সহ দেখতে পারবে। আর আজকে তোমরা যারা অনার্স দ্বিতীয় বর্ষ সেশন 2022-23, 22-23 এবং তোমাদের শেষ সময়ের প্রস্তুতির জন্য চূড়ান্ত সাজেশনের PDF রাষ্ট্রবিজ্ঞান বিভাগ যারা রয়েছে তাদের জন্য সবগুলো সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের PDF যারা নিতে চাও রাষ্ট্রবিজ্ঞান বিভাগের, আমাদের Whatsapp নাম্বারে যোগাযোগ করে তোমাদের সবগুলো সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের পিডিএফগুলো নিতে পারবে। আর আমাদের সকল সাবজেক্টের সাজেশনের PDF নিতে একটা নির্দিষ্ট ফি রয়েছে, যেটি পরিশোধ করার পরেই তুমি তোমার সাজেশনগুলো তোমার Whatsapp নাম্বারে নিতে পারবে। তো আমাদের সাজেশন থেকে 99% কমন আসবে ইনশাআল্লাহ, এটা তোমরা নিশ্চিত থাকতে পারো। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।